আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রচন্ড ইতালিতে মনে করছিলাম একবারে গরম আইসে পড়ছে, হঠাৎ করে আবার ঠান্ডা বৃষ্টি, মানে এত ঠান্ডা যেটা বলার বাইরে। হঠাৎ করে বৃষ্টি পড়তেছে সকালবেলা কাজে যাওয়ার সময়। হৃদয়কে নিয়ে কাজে যাচ্ছি আজকে, হৃদয়ের হইতেছে ফার্স্ট দিন, নতুন দিন জয়েন দিব। দেখা যাক কি হয় হৃদয়ের কপালে। এক সপ্তাহের কন্ট্যাক্ট আছে, এক সপ্তাহের কন্ট্যাক্টের পরে হয়তো পবারে করাবে। পবারে টাই করানোর পরে যদি তাদের কাজ পছন্দ হয় হৃদয়ের কাজ, তাহলে হৃদয়কে কন্টিনিউ কাজ করাবে, কন্টিনিউ কাজের কন্ট্যাক্ট দিবে। প্রচন্ড বৃষ্টি, বাইরের সাইডটা দেখা বৃষ্টি,
বাইরে তো যাই আমি
দেখতে পারতেছেন প্রচুর বৃষ্টি। যাক, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া, কারণ আজকে গাড়ি না থাকলে হয়তো এই বৃষ্টিতে ভিজতে ভিজতে কাজে যেতে হইতো। আর বৃষ্টিতে ভিজে কাজে যাইলে কাজ একদিন কাজ করলে মনে হয় না আর দুই একদিনে কাজ করা যাইত কিনা। তো চাইনা মার্কেট আজকে বন্ধ।
না, সবে সাতটা সাড়ে সাতটা বাজে, তারপরে বলবো।
সাথে আছে আমার সাথে আছে হৃদয়, হৃদয়। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি আমার জন্য দোয়া করবেন, আর বিশেষ করে যেন ইতালি নিয়ে আপনাদেরকে ইনফরমেশন দিতে পারি। আসলে ইতালিতে মাঝে মধ্যে অনেক লোকের সাথে দেখা হয়ে যায় যারা লিবিয়া হয়ে আসে, অনেকেই বলে লিবিয়া থাকতে আমার ভিডিও দেখো, আমারও বেশি ভালো লাগে, অনেক ইনফরমেশন হয়েছে। যাক, তো অনেকটাই চেষ্টা করি বিভিন্নভাবে ইনফরমেশন, যারা ইতালিতে অবস্থানের কৃত আছে ডকুমেন্টের ব্যাপারে বা বিভিন্ন সমস্যার ব্যাপারে ইনফরমেশন দেওয়ার দেয়া হেল্প করার জন্য। তো সবাই দোয়া করবেন যাতে আরো বেশি বেশি মানুষকে হেল্প করতে পারি ইনফরমেশন দিয়া। আর সবাই সবার চেষ্টা চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ একদিন না একদিন সফল হবেন। সবাই ভালো থাকবেন। তো এই পর্যন্তই আজকে।